আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। আজ বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা। ধর্মমতে আজকের দিনেই মহামতি গৌতম বুদ্ধ জন্মগ্রহণ, বোধিলাভ ও মৃত্যুবরণ করেন। তাই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। দিবসটি উপলক্ষে দেশে সরকারি ছুটি। এই দিনে শান্তি শোভাযাত্রার পাশাপাশি বৌদ্ধ মঠ এবং মন্দিরগুলোয় প্রদীপ প্রজ্বলন, পূজা ও প্রার্থনার আয়োজন করেন বুদ্ধের অনুসারীরা। জগতের সকল প্রাণী সুখী হোক, এই অহিংস বাণীর প্রচারক গৌতম বুদ্ধের আবির্ভাব, বোধিপ্রাপ্তি আর মহাপরিনির্বাণ, এই স্মৃতি বিজড়িত দিনটিকে বুদ্ধ পূর্ণিমা হিসাবে পালন করেন বুদ্ধ ভক্তরা। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে দেশের বৌদ্ধ ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এদিকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে গতকাল রাতে রামুতে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে খিজারি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। অনুষ্ঠানে বাংলাদেশ বেতার ও টেলিভিশন, বৌদ্ধ শিল্পী সংস্থা, কক্সবাজার ও শিল্পকলা একাডেমির শিল্পীরা অংশগ্রহণ করেন। কক্সবাজার উপকূলে নিষেধাজ্ঞা অমান্য করে বঙ্গোপসাগরে মাছ শিকার করায় 120 জেলেকে আটক করা হয়েছে। এই সময় 11টি নৌকা, বিপুল অবৈধ জাল ও মাছ জব্দ করা হয়। শুক্রবার বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ ফরিদ এই অভিযান পরিচালনা করে। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, নৌকাগুলো তল্লাশি করে ইলিশ শিকারের 4,50,000 মিটার অবৈধ জাল, 1200 মিটার অন্যান্য জাল সহ 2000 কেজি মাছ জব্দ করা হয়। জব্দ করা নৌকা, মাছ, জাল ও আটক জেলেদের বাংলাদেশ কোস্ট গার্ড মহেশখালী স্টেশনে হস্তান্তর করা হয়েছে। কক্সবাজার জেলা যুবলীগের সাবেক সভাপতি সোহেল আহমেদ বাহাদুরকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে শহরের আইভিপি রোডের নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। তো কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইলিয়াস খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোহেল আহমেদ বাহাদুর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় কক্সবাজারে দায়েরকৃত প্রায় সবগুলো মামলার এজাহারভুক্ত আসামি।
ঈদগাঁওতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম রবীন্দ্র জয়ন্তী পালিত হয়েছে। শনিবার ঈদগাঁও পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করে উষা আর্টস ইনস্টিটিউট। এতে প্রধান অতিথি ছিলেন শিক্ষাবিদ মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, কবি রবীন্দ্রনাথ একাই বাংলা ভাষা সাহিত্যকে কয়েকশো বছর এগিয়ে দিয়ে গেছেন। উষার পরিচালক আজাদ মনসুরের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কাফি আনোয়ার। পোকখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিউল আলম সহ অন্যান্যরা এতে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে রং তুলিতে কবিগুরুর প্রতিকৃতি অঙ্কন, কবিতা, রবীন্দ্র ও পাঠ ও গান পরিবেশিত হয়। এ সময় 2 শতাধিক শিক্ষার্থী ও অভিভাবক উপস্থিত ছিলেন। মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে টেকনাফ উপজেলায় প্রাথমিক শিক্ষা সপ্তাহ পালিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা প্রশাসনের সহযোগিতায় আলোচনা ও পুরস্কার বিতরণের আয়োজন করে উপজেলা শিক্ষা অফিস। প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আবু নোমান মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে এতে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান আরজু সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। রামুতে ট্রাক চাপায় ব্যাটারি চালিত অটোরিকশার এক যাত্রীর প্রাণহানি হয়েছে। এতে আরও তিনজন আহত হয়েছেন। গতকাল বিকেলে কক্সবাজার টেকনাফ সড়কের রাবেতা হাসপাতাল সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মেহেদী হাসান অভি চাঁদপুর জেলার বাসিন্দা হলেও উখিয়ার কুতুপালং এলাকায় বসবাস করতেন। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমন কান্তি চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আহতদের কক্সবাজার জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 49 মিনিটে, চলবে বিকেল 4টা 18 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।